নড়াইলের লোহাগড়ায় প্রেমিকার বিয়ের দিনে প্রেমিক সৈয়দ মাসুম বিল্লার একুশের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। পরিবারের দাবি, তার শরীরের বিভিন্ন স্থানে ছিল আঘাতের চিহ্ন। তুলে নেওয়া হয়েছে বাম হাতের একটি আঙুলের নখও। ওই যুবকের পরিবারের দাবি, এটি পরিকল্পিত হত্যাকাণ্ড। প্রেমিকার বিয়ে আটকাতে শুক্রবার সকালে ঢাকা থেকে নিজ উপজেলার লোহাগড়ায় ফিরেছিলেন মাসুম। শুক্রবার এক আগস্ট বেলা এগারোটার পর গোপালগঞ্জ ও নড়াইলের সীমান্তবর্তী কাশিয়ানী এলাকার মধুমতি সেতু থেকে অচেতন অবস্থায় মাসুমকে উদ্ধার করেন অটোরিকশা চালক সুজন। পরে তাকে লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান ওই চালক। প্রাথমিক চিকিৎসা শেষে আশঙ্কাজনক অবস্থায় ঢাকায় নেওয়ার প্রস্তুতিকালে দুপুর সাড়ে বারোটার দিকে মাসুম মারা যান। মাসুম বিল্লা লোহাগড়া উপজেলার শালনগর ইউনিয়নের মাকড়াইল গ্রামের মধ্যপাড়ার মৃত সৈয়দ রকিবুল ইসলামের ছেলে। নিহতের স্বজনরা জানান, লাহুরিয়া ইউনিয়নের এক কিশোরীর সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল মাসুমের। পারিবারিকভাবে মেনে না নেয়ায় তাদের সম্পর্কে ফাটল ধরে। এর মধ্যে বুধবার তিরিশ জুলাই মাসুম এলাকা ছেড়ে ঢাকায় কাজের সন্ধানে বড় বোনের বাসায় গিয়ে ওঠেন। প্রেমিকার বিয়ের খবরে শুক্রবার এক আগস্ট সকাল ছটার পর লোহাগড়া পৌঁছান মাসুম। সকাল নটার দিকে চাচাতো ভাই তরিকুল মোবাইল ফোনে কল করে জানতে পারেন মাসুম লোহাগড়ায়। তরিকুল তাকে অনুরোধ করেন নিজ বাড়িতে ফেরার জন্য। এরপর পরিবারের সঙ্গে আর কোনো যোগাযোগ হয়নি মাসুমের। খবর পেয়ে লোহাগড়া থানার পুলিশ সদস্যরা মাসুমের মরদেহ হেফাজতে নেয়। এরপর রহস্যজনক এই মৃত্যু নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। প্রশ্ন ওঠে, দুর্ঘটনাজনিত মৃত্যু নাকি পরিকল্পিত হত্যা?